বাংলাদেশের রাজনীতি মঞ্চে হঠাৎ একটা ছায়া পড়েছে, সেটা অতীতের যুদ্ধ অপরাধের ছায়া। আর সে ছায়ায় হাত বাড়িয়ে দিয়েছে বিশ্বের সুপার পাওয়ার আমেরিকা। কেন, কি লুকিয়ে আছে এই অন্ধকার জোটের পিছনে? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই রহস্য। স্বাগতম আমার চ্যানেলে, যেখানে আমরা শুধু খবর বলি না, বিশ্লেষণ করি, যাতে আপনার মনে প্রশ্ন জাগে এবং চিন্তা চলতেই থাকে। চলুন শুরু করি। প্রথমেই বলি, এ সরকারের কেন্দ্রে রয়েছে 12 ফেব্রুয়ারি নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনে এই নির্বাচন হচ্ছে, যেখানে আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে। ফলে বিএনপি ভাবছিল এটা তাদের নিরঙ্কুশ জয়ের পথ। কিন্তু হঠাৎ তিনটি আন্তর্জাতিক মিডিয়া বিস্ফোরক রিপোর্ট সবকিছু উল্টে দিয়েছে। ওয়াশিংটন পোস্ট, রয়টার্স এবং আল জাজিরা, এই তিনজনই বলছে জামাতে ইসলামী এখন শক্তিশালী হয়ে উঠেছে এবং এর পিছনে রয়েছে আওয়ামী লীগের অনুপস্থিতি। চলুন বিস্তারিত দেখি। ওয়াশিংটন পোস্ট রিপোর্টার সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। তারা একটা ফাঁস হওয়া অডিও প্রকাশ করেছে, যেখানে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের এক কর্মকর্তা বলছেন, বাংলাদেশ ইতিমধ্যে ইসলামিক দিকে ঝুঁকেছে এবং 12 ফেব্রুয়ারি নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসের সেরা ফল পাবে। আরও চমকপ্রদ, এই কূটনীতিক বলছেন আমেরিকা জামাতকে বন্ধু বানাতে চায়। তারা জামাতের ছাত্র সংগঠন নেতাদের মিডিয়ায় বেশি দেখাতে বলছেন এবং আশ্বাস দিচ্ছেন যে জামাত ক্ষমতায় এলে শরিয়া আইন চাপিয়ে দিলে আমেরিকা 100% শুল্ক আরোপ করবে, যাতে বাংলাদেশের অর্থনীতি ধসে পড়ে। এছাড়া হেফাজত ইসলাম এবং ইসলামী আন্দোলনের মতো অন্যান্য ইসলামপন্থী দলের সঙ্গে যোগাযোগ রাখছে মার্কিনীরা। দূতাবাসের মুখপাত্র মনিকা সাই স্বীকার করেছেন যে এমন বৈঠক হয়েছে, কিন্তু বলছেন এটা নিয়মিত আলোচনা, কোনো পক্ষপাত নয়। এখন রয়টার্সের রিপোর্টে দেখা যাচ্ছে জামাতের এই উত্থান মধ্যপন্থীদের উদ্বিগ্ন করেছে। দলটি স্বাধীনতা বিরোধিতা করেছিল, দীর্ঘদিন নিষিদ্ধ ছিল, কিন্তু এখন ডিসেম্বরের জরিপে জামাতকে সবচেয়ে পছন্দের দল বলা হচ্ছে এবং তারা বিএনপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করতে পারে। জামাত এখন নমনীয়তা দেখাচ্ছে, প্রথমবারের মতো হিন্দু প্রার্থী দিয়েছে, সংখ্যালঘু হামলার বিরোধিতা করেছে, নারী অধিকারের কথা বলছে, কিন্তু তাদের 300 আসনের মধ্যে কোনো নারী প্রার্থী নেই। এক সংখ্যালঘু নেতা বলছে জামায়াত ক্ষমতায় এলে বাংলাদেশের পূর্ণ ইসলামিক প্রজাতন্ত্রে পরিণত হতে পারে, যেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা থাকবে না। আল জাজিরার প্রতিবেদনও একই সুর। তারা বলছে জামাত প্রথমবারের মতো একটা শক্ত জোটের নেতৃত্ব দিয়ে ক্ষমতা দখলের সুযোগ পাচ্ছে। জরিপে বিএনপির সমর্থন 33%, জামাতের 29%। অন্য এক জরিপে বিএনপি 34.7%, জামায়াত 33.6%। এতে বলা হচ্ছে জামাতের পুনরুত্থান বাংলাদেশের ইসলামপন্থী নেতৃত্বের জন্য দেশ প্রস্তুত কিনা এই বিতর্ক উস্কে দিচ্ছে। কেউ আশঙ্কা করছে শরিয়া আইন বা নারীর অধিকার সীমিত হতে পারে। এখন আমার বিশ্লেষণে আসি। প্রথমত, জামায়াত এই উত্থান কেন?
আওয়ামী লীগের পতনের শূন্যতা তৈরি হয়েছে এবং বিএনপি দীর্ঘদিনের মিত্রতা জামাতকে শক্তি দিয়েছে। স্বাধীনতার পর থেকে জামাত নিষিদ্ধ হয়েছে বারবার। 1972 সালে শেখ মুজিবুর রহমান, পরে শেখ হাসিনার আমলে যুদ্ধাপরাধের বিচারে নেতাদের ফাঁসি। কিন্তু জিয়াউর রহমান 1979 সালে নিষেধাজ্ঞা তুলে নেন। খালেদা জিয়ার আমলে 1991 এবং 2001 সালে জোটে যোগ দিয়ে মন্ত্রী পায়। এখন শেখ হাসিনা চলে যাওয়ার পর জামাত আবার উঠে এসেছে এবং ইসলামপন্থী গোষ্ঠী আরও সাহসী। হিন্দু মন্দিরে হামলা, সুফি মাজারে আক্রমণ, নারীদের খেলাধুলা বন্ধের চেষ্টা, এটা দেখায় জামাতের নমনীয়তা শুধু নির্বাচনী কৌশল। ক্ষমতায় এলে সত্যিকারের মুখোশ খুলে পড়তে পারে। দ্বিতীয়ত, আমেরিকার ভূমিকা। কেন তারা জামাতকে সমর্থন করছে? আমার মতে এটা ভূ রাজনৈতিক খেলা। বাংলাদেশে চীনের প্রভাব বাড়ছে। ভারতের সাথে সম্পর্ক ভালো ছিল শেখ হাসিনার আমলে। এখন জামাত ক্ষমতায় এলে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতা বাড়বে, ভারতের সাথে শীতলতা। আমেরিকা চায় নিয়ন্ত্রণ। তারা বলছে জামাত যদি অপছন্দের কাজ করে তাহলে পোশাক রপ্তানিতে শুল্ক আরোপ করে অর্থনীতি ধ্বংস করবে। এটা লিভারেজ। কিন্তু এতে ভারত আমেরিকার সম্পর্কে ফাটল ধরতে পারে। যেমন আটলান্টিক কাউন্সিলের মাইকেল কুগেলম্যান বলেছেন, ভারত জামাতকে পাকিস্তানের মিত্র এবং নিরাপত্তা হুমকি বলে দেখে। তৃতীয়ত, বিএনপির জন্য এটা বিপদ। তারা ভাবছিল একতরফা জয়, কিন্তু জামাতের উত্থান তাদের হিসাব উল্টে দিয়েছে। জামাত যদি বিএনপির জোটে যোগ না দেয় বা স্বাধীনভাবে শক্তিশালী হয়, তাহলে সরকারের নিয়ন্ত্রক হয়ে উঠতে পারে। ফলে দেশে ইসলামী শাসনের সম্ভাবনা বাড়বে, যা সংখ্যালঘু, নারী এবং মধ্যপন্থীদের জন্য ঝুঁকি। অর্থনৈতিকভাবে পোশাক শিল্পে যা 20% রপ্তানি আমেরিকা নির্ভরশীল, তাতে ধাক্কা লাগলে দেশের জিডিপি ধসে পড়বে। এখন প্রশ্ন উঠছে মনে, এই নির্বাচন কি সত্যিই স্বাধীন? অন্তর্বর্তী সরকারের অধীনে আওয়ামী লীগকে বাদ দেওয়া কি গণতন্ত্র? জামাত ক্ষমতায় এলে কি শরিয়া চাপিয়ে দেবে, না আমেরিকার চাপে নমনীয় থাকবে? বিএনপি কি জামাতকে নিয়ন্ত্রণ করতে পারবে, না দেশ আরেকটা অন্ধকার যুগে ঢুকবে? ভারত পাকিস্তানের মধ্যে বাংলাদেশ কি পিষে যাবে? আমেরিকায় এই খেলায় আমরা কি কেবল দর্শক? এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করুন। কমেন্টে আপনার মতামত জানান। আলোচনাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।